গুড মর্নিং, সকাল 9টা হলো আর রবিবার, সুতরাং আজকে আর কোনো জায়গায় বেরোবার নেই, টোটালি ঘরে থাকার ইচ্ছা আছে। যদি হয় বেরোবো, সময় হয়, ফুরন্ত সময় আছে, 24 ঘন্টাই সময় হবে।
ছাতারে পাখির মানে ক্যাচর ক্যাচরের সাথে সুপ্রভাত সবাইকে। আশা করবো সবাই ভালো আছো। শুভ রবিবার। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে। আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, 12ই জানুয়ারি। ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আজকে দিনটা শুরু করছি, কেমন?
স্বামী বিবেকানন্দ
চায়ের সাথে কি কি নিয়েছি দেখো, আদা দিয়ে দুধ চা, তার সাথে বলো কি আছে?
নিমকি গাঠিয়া আর বিস্কুট।
এটা কি সেই বিল বিস্কিট? দেখো বিল লেখা আছে ভেতরে।
লেখা
এইসব দিয়ে দিনটা শুরু হচ্ছে, তারপরে ধীরে ধীরে চলবে। আজকে আর বেশি কিছু যাওয়া টাওয়া বেরোনোর নেই। যদি কোথাও যাই, ভেবেছিলাম আজকে একটা জায়গায় যাব, দেখা যাক যাবো কিনা। কালকের ধকলটা আগে কাটিয়ে উঠি, যদি ভালো লাগে তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেরোবো, তাই তো? কিচির কিচির করেই যাচ্ছে।
এখানে বসা যাচ্ছে, যেহেতু ঠান্ডা হাওয়াটা নেই, ঠান্ডা হাওয়া থাকলে বসা যেত না। জানি না পরে হয়তো দেবে।
কালকে পিকনিকের ওখানে কি রোদ বাবারে, সবাই ছায়া খুঁজছে, ছায়ায় কোথায় বসবে, অথচ সামনেই দামোদর নদ। তাও
ওয়েদারটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে, কোনো সময় ঠান্ডা ঠান্ডা বাড়ছে, কোনো সময় ঠান্ডা কমছে। খাবে না?
আমি খেয়েছি একটা, তোমার প্রিয় বিস্কিট না, তাই তোমাকে দিলাম ওটা।
বললাম না যে কালকে পিকনিক করতে গিয়ে আমি একটা জিনিস, একটা না কয়েকটা জিনিস কিনেছি। তো আমার তো জানোই রান্নাঘরের জিনিসের শখ, সবসময় আমি রান্নাঘরের জিনিস কিনি। আর কালকে হয়ে গিয়েছিলাম ঝুড়ি পাগলি, এই এতগুলো ঝুড়ি কিনেছি, দেখাচ্ছি তোমাদের একটা একটা করে। এই দেখো, এই একটা ঝুড়ি, ওই টেবিলে খাবার ঢাকা দিতে খুব সুবিধা। এই একটা ঝুড়ি কিনেছি, এইটা কি সুন্দর না, ঢাকা দেওয়ার ঝুড়ি ছোট্ট, এই পেছনে আবার এটা দেওয়া। এই একটা কিনেছি। আচ্ছা, ওইটার মতনই আরেকটা কিনেছি, তিনটে, আরো দুটো কিনেছি, দাঁড়াও দেখাই। এই একটা, চারটে, আর বেরোরে এই একটা, পাঁচটা। এই পাঁচটা ঝুড়িগুলো নিয়েছে 10 টাকা করে, 50 টাকা দিয়ে পাঁচটা ঝুড়ি কিনেছি। ভাবলাম পিকনিক করতে এসছি, একটা কিছু তো স্মৃতি নিয়ে যেতে হবে এখান থেকে, তাই এগুলো কিনে নিলাম। এইটা তো আমার সব থেকে ভালো লেগেছে। আমরা মেয়েরা গেছিলাম তো অনেকেই কিনেছি এগুলো।
আজ দারুণ একটা জলখাবার বানাচ্ছি, রবিবারের স্পেশাল জলখাবার। কিন্তু এর রেসিপিটা আমি এখানে শেয়ার করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর রেসিপিটা তোমরা পেয়ে যাবে আমার ফেসবুক পেজ অনুপমার হেসেলে, ওখানে গিয়ে রেসিপিটা দেখে নিও। খুব সুন্দর একটা রেসিপি, খুব টেস্টি এবং খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার মতো একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়েছিল। যাদের ভালো লাগবে, যাদের ইচ্ছা হবে, তারা প্লিজ আমার ফেসবুক পেজে গিয়ে রেসিপিটা একটু ফলো করে নিও, কেমন?
সাদা মূলোগুলো ছাড়িয়ে রেখেছি, এটা দিয়ে আজকে একটা জিনিস বানাবো, পরে শেয়ার করব তোমাদের সাথে। নতুন ঝুড়িতে ফুলকপি আর মটরশুঁটি কেটে নিয়েছি, মানে ফুলকপি কেটেছি, মটরশুঁটি তো ছাড়িয়েই রেখেছিল পল্লব। এটা দিয়েও একটা জিনিস করব, সেটা শেয়ার করব তোমাদের সাথে। দেখো, এই যে মূলোটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে না নুন দিয়ে দেবো, নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, তারপরে এটাকে ভালো করে চিপে নেব। নুন দিয়ে রাখলে এর যে এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে আর তোমার মূলোটা আরও একটু নরমও হয়ে যাবে। এইভাবে মূলোটাকে মাখিয়ে রেখে দেব। ওই যে ফুলকপিটা দেখলে আর মটরশুঁটিটা, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে আজকে মুগের ডাল করব। ডালটাকে একটু ভেজে নিয়ে প্রেশার কুকারে সিটি দেব। চলো, সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুলকপিগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই ডালটা শীতকালে একবার না করলেই হয় না, করতেই।
দেখো ফুলকপিগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তুলবো, তুলে নিয়ে তারপরে ডালটা সম্বার দেবো।
ঝাড়াঝাড়ি রবিবারের বেলায় চলছে।
আরে পাপড়গুলো রোদ্দুরে দিয়েছিলাম, পাপড়গুলো সব তুলে নিয়ে যাচ্ছি ঝেড়ে ঝুড়ে নিয়ে। খুব একটা ডাস্ট আমার থাকে না, আমার ঘরে ডাস্ট পড়ে না, কিন্তু পাপড়গুলো একটু রোদ্দুরে না দিলে হয়তো।
ঘরে থাকি কতক্ষণ? ঘরে থাকি কত?
হ্যাঁ, ঘরে থাকি কতক্ষণ।
ফুলকপি তো ভেজেই রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তারপরে মটরশুঁটিগুলো দেবো, দিয়ে দিয়ে দেবো টমেটো আর একটুখানি আদা কাঁচা লঙ্কা বাটা দেবো। ওইটা আদা কাঁচা লঙ্কাটা, আদাটা থেতো করা দেবো আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো একটু টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে আর একটুখানি নুন আর একটু অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মুগ ডাল ফুলকপি আর মটরশুঁটি দিয়ে। নামানোর আগে ওপর থেকে জাস্ট একটু ঘি, অসাধারণ টেস্টের একটা ডাল তৈরি হয়ে গেল। নিরামিষ দিনে আর কোনো চিন্তাই থাকবে না এরকম ডাল যদি সাথে থাকে।
ডাল পুরো রেডি। এবার শুধু ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা তো ফোড়নেই দিয়ে দিয়েছি, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ফুলকপি মটরশুঁটি দিয়ে মুগের ডাল।
মূলোটা যে গ্রেট করে নুন মাখিয়ে রেখেছিলাম ওগুলো ভালো করে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখো কত জল বেরিয়েছে, দেখেছো? এবার এই বাটিটার মধ্যে এই মূলোগুলো নিয়ে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে একটু নুন, একটু হলুদ, বেসন, একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো হচ্ছে একটু জোয়ান। আমার তো জানোই সব কিছুতেই একটু জোয়ান দিই, মানে ভাজাভুজি যাই করি। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে, জলের কোনো দরকার নেই, যেটা আছে মূলোর ময়েশ্চার ওতেই মাখানো হয়ে যাবে। তারপরে ছোট ছোট করে বড়ার আকৃতিতে ভেজে নেব। মূলোর বড়া আমি প্রথমবার বানালাম, নিজের মাথা থেকেই বেরোলো বানানোর বুদ্ধি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
দেখো সানডে লাঞ্চে কি আছে। সানডে লাঞ্চে আছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। এরম ধোঁয়া ওঠা ভাতের সাথে আর কি লাগে, তাই না বলো?
হুম।
আর তার সাথে আছে দারুণ একটা ডাল। কথা বলছিলাম। এই দেখো ফুলকপি, মটরশুঁটি আর মুগ ডাল টমেটো দিয়ে এই ডাল। আর তার সাথে আছে, বলো তো এটা কিসের বড়া, তুমি বলতে পারবে?
মহিলা।
আর আছে মূলোর বড়া।
খাবো প্রাণ খুইলা।
খোলো গেটটা খোলো। কোথায় যাবি?
পেছনে।
তো ওপর থেকে নিয়ে না। আর কিছু আছে?
হ্যাঁ দিচ্ছি, ধরো।
কটা আইটেম ছিল মনে আছে তো? কে টিপস দিলে না কিছু?
দিচ্ছি, ধরো।
চলে যাচ্ছে।
তুমি চলে যাও।
পেমেন্টটা অনলাইনে করে দেওয়া হয়েছিল, কিন্তু টিপসটা অনলাইনে দেওয়া হয়নি। টিপসটা ওকে হাতে হাতে দেওয়া হবে বলে রাখা হয়েছিল। তো চলে যাচ্ছিল। পল্লব আবার ডেকে বলল, প্রথমবার দিতে এসেছেন, টিপস নেবেন না? টিপস নিয়ে যান, আর রেটিংও দিয়ে দেবো ঠিকঠাক করে। তো ছেলেটা খুব খুশি হয়েছে, বলছে যে ঠিক আছে। রেটিংটাও ওকে আমি 5 স্টারই দিয়ে দিলাম। খুব ভালো ডেলিভারি দিয়েছে, প্রথমবার নিলাম, খুব ভালো লাগল।
First time order on Blinkit. দেখো ব্লিঙ্কিটের থেকে এই মালগুলো এসেছে। বেশিরভাগ
পরে তোমাদের খুলে দেখাবো, এখন আমরা একটু বেরোচ্ছি।
10 মিনিটের মধ্যে অর্ডার দিলাম, 10 মিনিটের মধ্যে পৌঁছে গেল। সত্যি তাই সার্ভিসটা এরকম থাকলেও সত্যি খুব ভালো। চলো চলে এসো ভেতরে।
এখন বেরোবো, রোববার দিনটা একটু এনজয় করতে বেরোচ্ছি, বাবার মন্দিরে যাবো একটু। চলো এগুলো রেখে যাই, এসে তোমাদের দেখাবো।
একদম।
শুভ বিকেল।
শুভ বিকেল।
এখন দুজনে মিলে বেরোচ্ছি, কোথায় যাব জানি না, কোথায় যাব তোমাদের দেখাবো। তবে বাবার মন্দিরে অবশ্যই যাব, আর একবার মা কালীর কাছেও অবশ্যই যাব। চলো ঘুরে আসি। নতুন চাদরটা ব্যবহার করা হচ্ছিল না শীতে, আজকে নিয়ে নিয়েছি।
চলো টাটা।
বেরিয়ে প্রথমেই চলে এসেছি কল্পতরু মেলা। সময়ের অভাবে কল্পতরু মেলায় এবার আসা হয়নি। হে ভগবান, 10 তারিখে মেলা শেষ হয়েছে, এখন চলছে ভাঙা মেলা। একবার লোক দেখো, ভাঙা মেলায় যদি এই লোক হয় তাহলে ভর্তি মেলায় কী লোক ছিল। আর আমার তো জানোই, যতই কাপ পাই, যতই কফি মাগ পাই, কাপ আমাকে কিনতেই হবে মেলায় আসলে। চলে এসেছি কাপ কিনতে। এদিকটা একটু ফাঁকা ছিল, এটা কিন্তু মেলার ভেতরে না, মেলার বাইরে। এবার মেলার ভেতরের অবস্থাটা জাস্ট দেখতে থাকো, কি পরিমাণ মানুষজন আছে। আমি একেবারে এত ভিড় নিতে পারি না, বাপরে বাপ, আমার কেমন জানি দমটা বন্ধ হয়ে আসে। তাই খুব বেশি ভেতরে ঢুকিও নি, দু একটা দোকান দেখেছি, এদিক ওদিক একটু ঘুরেছি, কিনবও না তেমন কিছু কেনারও আমার ছিল না, টুকটাক যা একটু কেনাকাটা করে নিয়ে বেরিয়ে চলে এসেছি। মনে হচ্ছে দম আটকে ওর মধ্যেই মরে যাব।
একটা রোড সাইড ধাবাতে চলে এসেছি চা খেতে, চা নয় কফি খাবো। কফি খেয়ে এই হাইওয়ের ওপরে আমাদের এটা কি NH 19-এর পাশে একটা হাইওয়ের ওপরে চলে এসেছি, একটু কফি খাবো। কফি খেয়ে, হ্যাঁ এই যে কফি খাবো, কফি খেয়ে তারপরে যাব বাবার মন্দিরে। বাবার মন্দির থেকে বেরিয়ে যাব মায়ের মন্দিরে। তারপরে দুটো কাজ আছে, সেটা সেরে ঘরে ঢুকবো চিকেন নিয়ে। আমি ঠান্ডা খাওয়া অ্যালার্জি, আমি ঠান্ডা হলে খাবো।
পরিবার ব্যবসা বাণিজ্য লাভ বিদ্যা উন্নতি উচ্চ শিক্ষা লাভ আরোগ্য শান্তি বিএসএ শান্তি অতুল ঐশ্বর্য কামনাই সকল ক্রিয়া লোকনাথায় পূজা করিষ্যামি। ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ করো, ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ করো। জগদান নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ ইতি গন্ধপুষ্পি নমঃ সিদ্ধার্থ গণেশায় নমঃ, নমঃ সিদ্ধার্থ গণেশায় নমঃ।
অনেক কটা দিন পরে, মানে অনেক কটা মাস পরে আবার মন্দিরে এলাম। এখানে এলে না একটা অদ্ভুত প্রশান্তি বিরাজ করে, কি যে ভালো লাগে। রাত্রিবেলা তাই ভালো করে তোমাদের দেখাতেও পারলাম না। সোজা চলে এসেছি ভারতীতে মায়ের মন্দিরে। এই মন্দিরটা আগেও তোমাদের দেখিয়েছি, আবার একবার তোমাদের
কিসের জন্য?
হ্যাঁ দক্ষিণে।
দেখাচ্ছি, একটু পুজো দেব।
হঠাৎ করেই শেলি সেদিন বলল যে অনুপমা, পৌষ মাস একবার মা কালীর কাছে যেও। আমারও মনে হলো হ্যাঁ ঠিক তো কথাটা। তো পল্লবকে বললাম, বলল রোববার ছাড়া তো আমাদের সময় নেই, চলো তাহলে আজকেই যাব। আমার বাড়ির সামনেই অনেক বড় মা কালীর মন্দির রয়েছে, সেখানেই চলে এলাম আর একটু পুজোও দিয়ে দিলাম। সন্ধেবেলা এসছি, পুজোটাও দিয়ে দিলাম, ভালো লাগল।
শ্রী চণ্ডিকায় মা মঙ্গল চণ্ডিকা বিভূতা দক্ষ দক্ষ ওম শশাঙ্ক দক্ষিণা কালিকায় মা ভবতারি মাত্রে নমঃ। ওম দধিপতিবায় বিষ্ণবে নমঃ। ওম বিষ্ণবে নারায়ণ সম্প্রদানে মঙ্গলস্য মঙ্গলস্ম। ওম শ্রী দক্ষিণা কালিকা ভবতারি মাত্রে নমঃ। ইদম সা।
চলো মন্দিরটা একবার চারপাশটা তোমাদের আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। মা কালীর মন্দির হলেও সমস্ত দেবদেবীরাই এখানে মোটামুটি আছেন। তো এই দেখো মন্দিরটা লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো থাকে সারা বছর। আর ওই পাশে একটা, ওই দেখো আর একটা মন্দির হচ্ছে, ওটা হচ্ছে কেদারনাথের মন্দির, মানে কেদারনাথের মন্দিরের অনুকরণে ওইটা এক শিব মন্দির হচ্ছে। ওটা উদ্বোধনের সময় পারলে এসে তোমাদের সাথে শেয়ার করব। একদম আমার বাড়ির একদম কাছে, জাস্ট আমার বাড়ির পরে যেই মাঠটা দেখেছো, ওই মাঠটা পার হয়ে পরের রোডটা এলেই একটুখানি 5 থেকে 7 মিনিট লাগে। এডিট করার পরে দেখলাম ব্লগটা হয়ে গেছে প্রায় 35 থেকে 40 মিনিটের, তাই ব্লগটা দুটো পার্ট করে দিলাম। ফার্স্ট পার্টটা তোমরা যেমন দুপুরবেলা দুপুর 2টোর সময় পাচ্ছ পেয়ে যাবে, আর সানডে ব্লগের সেকেন্ড পার্টটা আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সন্ধে 7টার সময় শেয়ার করার। আরও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা খালি বলো ছোটো ব্লগ ছোটো ব্লগ, তো আজকের ব্লগটা এতই বড় হয়ে গেছে যে তোমাদের সঙ্গে দুটো পার্টে শেয়ার করতে হচ্ছে। তো চলো আজকের মতো এইখান থেকে ভ্লগটা এন্ড করছি। সেকেন্ড পার্টটা তোমরা পাবে সন্ধে 7টার পরে। পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদপত্র নিয়ে ফুল টুল নিয়ে আমরা রওনা দিচ্ছি বাকি কাজগুলোর জন্য। অপেক্ষা করো কেমন।